আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। হেয়ার কেয়ারের উপর নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে একটি হেয়ার সিরাম তৈরি করে দেখাবো, যেই হেয়ার সিরামটি আপনারা ব্যবহার করে আপনাদের চুল অনেক বেশি সুন্দর এবং চুল ঘন কালো লম্বা করতে পারবেন। এই হেয়ার সিরামটি ব্যবহারের ফলে আপনাদের চুলের গোড়া অনেক মজবুত হবে এবং চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। আজকে আমি প্রধানত দুইটি উপকরণ দিয়ে এই হেয়ার সিরামটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো এই দুটি উপকরণই আমাদের চুলের জন্য অত্যন্ত কার্যকরী। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই চুলের জন্য একশো পার্সেন্ট কার্যকরী এই হেয়ার সিরামটি আপনারা কিভাবে বানাবেন এবং কিভাবে ব্যবহার করবেন। এই রেমেডিটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে মেথি দানা। মেথি দানা যেমন আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী, ঠিক তেমনই সৌন্দর্য বৃদ্ধির ক্ষেত্রে মেথি দানা অনেক ভালো কাজ করে থাকে। মেথি দানাতে থাকা প্রচুর পরিমাণে আয়রন এবং প্রোটিন আমাদের চুলকে নিউট্রিয়েন্ট প্রোভাইড করে থাকে, আমাদের চুলের গোড়াকে মজবুত করে, চুল অনেক বেশি ঘন লম্বা করে থাকে। এই রেমেডিটি তৈরি করার জন্য আরেকটি প্রধান উপকরণ লাগবে, সেটি হচ্ছে কালো জিরা। কালো জিরাতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়া, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস, যার কারণে কালো জিরা দিয়ে যে কোনো রেমেডি তৈরি করলেই সেটি হয় একটি বেস্ট রেমেডি। কালো জিরা আসলে রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে ময়শ্চারাইজ করে, যার ফলে চুল হয় সিল্কি এবং শাইনি। এবার একটা পাত্রের মধ্যে দুই চামচ মেথি দানা নিয়ে নিতে হবে। এর মধ্যে আরও নিয়ে নিতে হবে দুই চামচ কালো জিরা। দুই চামচ মেথি দানা আর দুই চামচ কালো জিরা একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে এক গ্লাস পরিমাণ পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। আপনারা যদি রাতে ভিজিয়ে রাখতে ভুলে যান তাহলে সকালে উঠে এটি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। এই পর্যায়ে সমস্ত উপাদান একসঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে একটি পাত্র দিয়ে ঢেকে রাখতে হবে সারা রাত। তারপরে ফিরে আসলাম পরের দিন সকালে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মেথি এবং কালো জিরা যেই নির্যাস সেটি পানির সঙ্গে খুব ভালোভাবে মিশে গিয়েছে। এই পর্যায়ে একটি ছাঁকনির সাহায্যে খুব সুন্দরভাবে এই পানিটি ছেঁকে নিতে হবে।
ছেঁকে নেওয়ার পর এই মেথি আর কালো জিরা ফেলে দেওয়ার কোনো দরকার নেই। এটি আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে একটি হেয়ার প্যাক বানিয়ে চুলে লাগিয়ে নিতে পারেন। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে প্রায় এক গ্লাস মতো পানি বের করে নিয়েছি। এর মধ্যে আমি এখন আরও একটি উপাদান অ্যাড করব। তবে শুধু এই মেথি আর কালো জিরা ভেজানো এই পানিটি এমন একটি পাওয়ারফুল সিরাম, যেটি এইভাবেই আপনারা চুলে ব্যবহার করলে অনেক ভালো ফলাফল পাবেন। তবে আমি আপনাদেরকে এর মধ্যে আরও একটি উপাদান অ্যাড করে দেখাবো, সেটি হচ্ছে সরিষার তেল। সরিষার তেল আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। সরিষার তেল আমাদের চুলের গোড়ায় যেই খুশকি থাকে সেটি দূর করতে অনেক ভালো কাজ করে থাকে। তো আপনারা এখানে চাইলে নারিকেল তেল বা ক্যাস্টর অয়েল ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে তিনটি উপাদান খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর একটি হেয়ার স্প্রে বোতলে ভরে আপনারা আপনাদের চুলের গোড়ায় গোড়ায় এটি সপ্তাহে দুই থেকে তিন দিন স্প্রে করে নিতে পারেন। এটি ব্যবহারের ফলে আপনাদের চুল অনেক সুন্দর, ঘন, কালো, লম্বা হবে এবং চুল ঝরে পড়া বন্ধ হবে। আশা করি নিয়মিত ব্যবহারের ফলে অনেক ভালো ফলাফল পাবেন।